আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা এই অধ্যায়ের 4 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব অপ্রথাগত নিরাপত্তার মধ্যে যে সন্ত্রাসবাদ অংশটি ছিল সেই অংশটি নিয়ে। আমরা সন্ত্রাসবাদ সম্পর্কে সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার করব। আমাদের সন্ত্রাসবাদ সম্পর্কে কিছু ভুল ধারণা রয়েছে সেগুলোও আমরা ক্লিয়ার করব। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত আমাদের পরিবারে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আজকে আমরা মূলত আলোচনা করব যে সন্ত্রাসবাদ কি সেটা, তারপরে সন্ত্রাসবাদ কেন উদ্ভব হয়েছে, অর্থাৎ এটা কেন অ্যাকচুয়ালি হয়, তারপরে সন্ত্রাসবাদের বৈশিষ্ট্য দেখব, তারপরে বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদ সম্পর্কে আমরা জানবো, তারপরে সন্ত্রাসবাদ প্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ছে না অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ছে, তারপরে মানব নিরাপত্তার হুমকি হিসেবে সন্ত্রাসবাদ, অর্থাৎ সন্ত্রাসবাদ কিভাবে মানুষের নিরাপত্তাগুলোকে বা বলতে পারি নিরাপত্তার হুমকি হিসেবে আত্মপ্রকাশ করছে সেই জিনিসটা দেখব, এবং সর্বশেষে দেখব সন্ত্রাসবাদ দমনের বিভিন্ন উপায়। ওকে, তো প্রথমে আমরা দেখে নিই সন্ত্রাসবাদ বা Terrorism. Terrorism এর ইংরাজি এর অর্থ কী, মানে এটা অ্যাকচুয়ালি কী, ঠিক আছে। তার আগে আমরা দেখি এই যে সন্ত্রাসবাদ বা Terrorism শব্দটি এসছে অ্যাকচুয়ালি ল্যাটিন শব্দ টেরেরে থেকে, ঠিক আছে, TERRERE, টেরেরে থেকে। এখন এর উচ্চারণটা ইংরাজিতে এক হবে, স্প্যানিশ ভাষায় আর এক হবে, মানে এই শব্দটা। ওকে, কিন্তু ল্যাটিনে যেটা রয়েছে, তোমরা গুগল ট্রান্সলেটে গিয়ে ওখানে যে মাইক অপশানটা রয়েছে ওখানে গিয়ে দেখে নিতে পারো, ওখানে এর উচ্চারণটা করছে টে রে রে বলে। ওকে, ল্যাটিন ভাষা অনুযায়ী। আর যখন তুমি ওটা ইংলিশে টাইপ করে তুমি ভয়েসটা শুনবে তখন আবার আরেকটা বলবে। তো আমরা যেহেতু এটা ল্যাটিন ভাষা সেই অনুসারে এই উচ্চারণটা করেছি। ওকে, এই টেরেরে কথার অর্থ কি? ভয় দেখানো। কি? ভয় দেখানো। তো আমরা ওভারঅল জানতে পারছি Terrorism কথার অর্থ হচ্ছে ভয় দেখানো। এটা নয় আমরা শব্দের মিনিং জানলাম, কিন্তু অ্যাকচুয়ালি টেরোরিজমটা কি? আমাদের একটা কনসেপ্ট এরকম রয়েছে যে Terrorism মানেই মুসলিম বা পাকিস্তানিরা, কিন্তু এটা সঠিক নয়। কেন সঠিক নয়? পুরো কনসেপ্ট যখন ক্লিয়ার হবে, টেরোরিজমটা অ্যাকচুয়ালি কি সেটা যখন জানতে পারবে তখন তুমি বুঝতে পারবে। আর তার আগে একটা কথা বলে রাখি, পাকিস্তানিরা প্রকৃত মুসলিম হতে পারে না। ওকে, যাই হোক, আমরা পরের অংশে যাই যে টেরোরিজমটা অ্যাকচুয়ালি কি। দেখো, এই যে Terrorism যে কাকে বলে বা অ্যাকচুয়ালি কি, এটা নিয়ে বিভিন্ন রাষ্ট্রতাত্ত্বিকদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কিন্তু বেসিক্যালি Terrorism বলতে অ্যাকচুয়ালি বোঝায় যখন একটা উগ্রপন্থী দল বা একটা টিম আমরা বলতে পারি, তারা তাদের স্বার্থ পূরণের জন্য, বিশেষ করে রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য সাধারণ মানুষের উপর হিংসাত্মক কার্যকলাপ চালায়, তখন তাকে Terrorism বলে বা সন্ত্রাসবাদ বলে। আবার আমাদের ভারতের সংসদ অনুযায়ী, অর্থাৎ আমাদের পার্লামেন্টে যখন সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা হচ্ছিল তখন ওখানে যে কথাটা বলা হয়েছে যে বিস্ফোরক কোনো দ্রব্যাদির মাধ্যমে যখন কোনো ব্যক্তির সম্পত্তির ক্ষতি করা হয়, রাষ্ট্রের ঐক্য এবং সংহতি নষ্ট করা হয়, প্রয়োজনীয় পণ্য সামগ্রীর আদান প্রদানের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করা হয়, সেটাকেই অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদ বলা হচ্ছে। সেই হুমকিটাকেই অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদ বলা হচ্ছে। এটা আমাদের ভারতের সংসদ অনুযায়ী বলছে, অর্থাৎ আমাদের ভারতের সংসদ বলছে, ওখানে আলোচনার সময় এই কথা বলা হয়েছে। তো ওভারঅল আমরা কয়েকটা জিনিস বুঝতে পারছি যে সন্ত্রাসবাদ বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে কোনো একজন ব্যক্তি বা কোনো একটা সংগঠন যখন তাদের রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য সিভিলিয়ানকে অর্থাৎ সাধারণ মানুষকে টার্গেট করে কোনো হিংসাত্মক কার্যকলাপ করে, তাকেই আমরা কি বলছি? Terrorism বলছি। অথবা যদি রাষ্ট্রের মধ্যেই ধরো ঐক্য ভঙ্গ করছে, মানে ঐক্য সংহতি নষ্ট করে দিচ্ছে, ধর্মে ধর্মে বিভেদ বাঁধাচ্ছে, জাতিতে জাতিতে লড়াই বাঁধাচ্ছে, এটাকেই টেরোরিজম আমরা বলছি, এটাকেই সন্ত্রাসবাদ বলছি। অ্যাকচুয়ালি এই সন্ত্রাসবাদের মূল লক্ষ্য হচ্ছে সিভিলিয়ানদেরকে টার্গেট করে, অর্থাৎ সাধারণ মানুষকে টার্গেট করে সরকারকে প্রভাবিত করা। এই যে কিছুদিন আগে আমাদের কাশ্মীরে একটা ঘটনা ঘটলো, ওখানে আমরা দেখছি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যে ওখানে কোনো একটা নির্দিষ্ট ধর্মকে, অর্থাৎ আমরা দেখেছি ওখানে হিন্দু ধর্মের মানুষরা বেশি মারা গেছেন, এবং এর ফলে কি হয়েছে, আমাদের দেশের মধ্যে কিছুটা ধর্মীয় দাঙ্গার সৃষ্টি হয়ে গেছিলো। অর্থাৎ আমরা বলতে পারি যে হিন্দু মুসলিমের একটা লড়াই শুরু হয়ে গেছিলো। ফেসবুক দেখলে তো তুমি অবাক হয়ে যাবে, ফেসবুকের কমেন্ট দেখলে। আর এটাই অ্যাকচুয়ালি ওই সন্ত্রাসবাদীরা চাইছিল যে ওদের যে ঐক্য সংহতি রয়েছে, ওরা যে ভাই ভাই থাকছে, ওরা যে ভালোভাবে থাকছে, এটা যাতে নষ্ট হয়। আর এটা যখনই নষ্ট হবে ওদের স্বার্থ পূরণ হবে। এই যে আমরা যদি হিন্দু মুসলিম লড়াই করি, সন্ত্রাসবাদী তো এটাই চেয়েছিল যে ওরা লড়াই করুক, ফলে যখনই লড়াই করবে সরকার চাপে পড়ে যাবে, সরকার চাপে পড়লে তাদের স্বার্থ পূরণ হবে, অর্থাৎ সেই সন্ত্রাসবাদীদের। দেখো, একটা মানুষের সামনে দুখানা পথ খোলা থাকে তার দাবি পূরণের জন্য। একটা হচ্ছে স্বীকৃত পথ, অর্থাৎ গণতান্ত্রিক পথ, যে আন্দোলন করলাম করে আমরা সরকারের কাছ থেকে আমাদের দাবি আদায় করলাম। আর একটা পথ খোলা থাকে যে আমি অসৎ পথ অবলম্বন করলাম, এই বোম ফাটালাম, এই করলাম, ওই করলাম, মানুষ মারলাম, মানে অসৎ পথ অবলম্বন করে আমার স্বার্থ পূরণ করলাম। এক হয় চুরি ডাকাতি করে অথবা কষ্ট করে, দুটো ভাবে টাকা ইনকাম করা যায়। অর্থাৎ একটা মানুষের ক্ষেত্রে টাকা ইনকাম অর্থাৎ তার স্বার্থ পূরণের জন্য দুটো পথ খোলা থাকছে, একটা সৎ পথ, একটা অসৎ পথ। এই যে অসৎ পথে চলে যে স্বার্থ পূরণ, সেটাই Terrorism. Terrorism শুধুমাত্র একটা ধর্মীয় জাতিগোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নয়, একটা রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়। তুমি যদি নিজের স্বার্থ পূরণের জন্য মানুষের ক্ষতি করো, তাহলে সেটাই টেরোরিজম, সেটাই সন্ত্রাসবাদ। ধরো একখানা পার্টি রয়েছে, একটা পার্টি রয়েছে, সে কি করছে, সৎ পথে ভালো ভালো কাজ করে জনগণের কাছ থেকে ভোট নিচ্ছে, ভোট নিয়ে জিতে যাচ্ছে। আবার আরেকটা পার্টি রয়েছে, সে কি করছে, বলছে না আমি এইভাবে সৎ পথে তো জিততে পারবো না, তো আমার স্বার্থ কি, আমার স্বার্থ হচ্ছে ভোটে জিতে যাওয়া। তো ভোটে জেতার জন্য আমার এখন কি করতে হবে, ধর্মে ধর্মে দাঙ্গা বাঁধিয়ে দাও, ধর্মে ধর্মে শত্রুতা বাঁধিয়ে দাও, লড়াই বাঁধিয়ে দাও, এমনিই আমাকে ভোট দেবে, আমি কোনো একটা পার্টিকুলার ধর্মকে সাপোর্ট করবো, ও আমাকে ভোট দিয়ে দেবে। এটা কি টেরোরিজম নয়? এটাও টেরোরিজম, এটাও সন্ত্রাসবাদ। এটা আমাদেরকে বুঝতে হবে। এখন হ্যাঁ, তোমরা অনেকে অনেক কথা বলতে পারো, কিন্তু যেটা সঠিক সেটা সঠিক বলতে হবে। সবাইকে বলে রাখি, তোমরা শিক্ষিত হও, যুক্তি দিয়ে কথা বলো, কোনো পার্টির কথা শুনে নেচো না। তবে রাষ্ট্রবিজ্ঞান পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কারণ এই যে আমি আজকে যে বিষয়টা বলছি খুব সেন্সিটিভ বিষয়, তো এরপরে অনেকে আমাকে অনেক কথা বলতে পারে, কিন্তু যেটা সত্যি সেটা আমি বলবো। ভয় কোথায়? আমি গণতান্ত্রিক রাষ্ট্রে থাকি, তাই না? আমি গান্ধীর রাষ্ট্রে থাকি, আমি সুভাষচন্দ্র বসুর রাষ্ট্রে থাকি। যাই হোক, তো আমরা টেরোরিজম বলতে কি বুঝলাম, যে কোনো একটা গোষ্ঠী বা কোনো একজন মানুষ যেই হোক, সে কি করছে, তার রাজনৈতিক স্বার্থ পূরণের জন্য বা বলতে পারো তার স্বার্থ পূরণের জন্য সে সিভিলিয়ানদেরকে টার্গেট করছে, টার্গেট করে তাদের ক্ষতি করছে, তাদের উপর হিংসাত্মক কার্যকলাপ চালাচ্ছে, তাকেই আমরা কি বলছি, সন্ত্রাসবাদ বা টেরোরিজম, তাই না? তবে টেরোরিজম কি আমাদের কনসেপ্ট কিছুটা ক্লিয়ার হয়েছে, আরও হবে, আমরা পরবর্তীতে আরও বলবো, আরও হবে, টেনশন নেই। এবার এই যে টেরোরিজমের যে ঘটনাগুলো ঘটছে, এই যে বোমা বিস্ফোরণ ঘটাচ্ছে, সিভিলিয়ানদেরকে টার্গেট করে মারছে, তবে এখানে কি মানব নিরাপত্তার ক্ষতি হচ্ছে না? মানুষের জীবনের জন্য এগুলো কি হুমকি নয়? সবসময় ভয় ভয় থাকছে কখন না আক্রমণ হয়ে যায়। বিশেষ করে কাশ্মীরের যে বর্ডারের এলাকাটা, ওখানের কথাই ভাবো তুমি, যে কখন আক্রমণ হয়ে যায়, হ্যাঁ কি না? তো মানুষের যে মৌলিক মূল্যবোধ সেটা নষ্ট হচ্ছে, ফলে মানব নিরাপত্তাকে ক্ষতি করছে এই জিনিসটা। এবার আসছি সন্ত্রাসবাদ উদ্ভবের কারণ। দেখো, সন্ত্রাসবাদ উদ্ভবের অনেক কারণ আছে, তার মধ্যে আমরা কয়েকটা কারণ এখানে তুলে ধরেছি। যেরকম একটা হচ্ছে অমীমাংসিত দীর্ঘমেয়াদী সমস্যা। অমীমাংসিত দীর্ঘমেয়াদী সমস্যা বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে, ধরো দুখানা এলাকার মধ্যে বা দুখানা জাতি বলো যাই বলো, তাদের মধ্যে বহুদিন ধরে ঝামেলা চলছে। দেখা গেলো ভূখণ্ড নিয়েই ধরো ঝামেলা চলছে, যেরকম পাকিস্তান এবং আমাদের ভারতবর্ষের কথা বলতে পারি আমরা, ওই যে কাশ্মীর নিয়ে সমস্যা চলছে, এখনও মীমাংসা হয়নি জিনিসটার। আমরা জানি পুরো কাশ্মীর আমাদের, কিন্তু তারপরেও কিছু অংশ তো ওরা দখল করে রয়েছে, আবার লাদাখের কিছু অংশ চীন দখল করে রয়েছে। এর ফলে কি হচ্ছে, এই যে সমস্যার সৃষ্টি হচ্ছে। তারপরে আমরা আবার একখানা উদাহরণ দিতে পারি, প্যালেস্তানীয় আরবদের, যারা নিজেদের ভূখণ্ডে বহু বছর ধরে বসবাস করতে পারেনি, ফলে ওদের মধ্যে একটা হামাস নামে জঙ্গি গোষ্ঠী গড়ে উঠেছিল। ক্লিয়ার? যে অমীমাংসিত ঝামেলা হলে কখন আমি ওই আমার এলাকা দখল করব, ঠিক আছে, একটা প্রবলেম রয়েছে, ওই নিয়ে একটা জঙ্গি গোষ্ঠী গড়ে উঠতেই পারে। নেক্সট, ধর্মীয় মৌলবাদ। দেখা গেল এই যে এই কথাটাই আমরা অ্যাকচুয়ালি দেখি, এই ধর্মীয় মৌলবাদ অংশটা হচ্ছে সন্ত্রাসবাদের একটা ছোট অংশ, আরও অনেক যে বিষয় রয়েছে, আমরা শুধু ওই ছোট অংশটা নিয়েই পড়ে থাকি, এটা তো উচিত নয়। অর্থাৎ একটা ধর্মীয় আদর্শকে সামনে রেখে তারা তাদের স্বার্থ পূরণ করতে চায়। যেরকম পাকিস্তানিদের কথা বলি, পাকিস্তানে যে সমস্ত জঙ্গিরা রয়েছে, যদিও পুরোটাই পাকিস্তানে একটাও ভালো মানুষ নেই, পুরোটাই মানে কি বলবো জঙ্গিদের আতুর ঘর, শুধু একজনই ভালো রয়েছে, সেটা হচ্ছে মালালা, ওই যে নোবেল জয়ী, ওই মেয়েটাই সব থেকে ভালো। এছাড়া ওখানে একটা মানুষও ভালো না আমার মনে হয়। তোমাদের কি মনে হয় জানি না, তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো ওখানকার যে জঙ্গি গোষ্ঠীরা রয়েছে তারা ইসলাম ধর্মটাকে সামনে নিয়ে নিজেদের স্বার্থ পূরণ করার চেষ্টা করছে, কিন্তু ইসলামে কিন্তু এই কথাটা বলে না। ইসলাম ধর্মে কাউকে কষ্ট দেওয়াই সব থেকে বড় পাপ, সেখানে খুন করা তো দূরের কথা। ইসলাম ধর্মে বলা হয় তুমি যদি কাউকে কষ্ট দাও তাও তুমি মুসলিম না, তবে কাউকে খুন করলে কিভাবে মুসলিম হও? কিন্তু এই যে ব্রেন ওয়াশ করছে ওরা ইসলাম ধর্মটাকে সামনে রেখে, not only ইসলাম ধর্ম, এই যে খালিস্তানিদের কথা যদি বলি, আমাদের ভারতবর্ষের মধ্যে পাঞ্জাবের ওই পাশটায় তারা যে জঙ্গিবাদ ছড়াচ্ছে, ওখানে শিখ ধর্মটাকে সামনে রাখছে, নিয়ে জঙ্গিবাদ ছড়াচ্ছে। আমাদের কিছু পার্টি বিভিন্ন ধর্মকে সামনে রাখছে, not only one party, কেউ একটা পার্টি ভেবো না, বেশিরভাগ পার্টি আমাদের দেশে যেগুলো রয়েছে বেশিরভাগ পার্টি সামনে বিভিন্ন ধর্মকে রেখে জঙ্গিবাদ ছড়াচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, আমি কোনো নির্দিষ্ট পার্টির নাম নেইনি। যাই হোক, তো এই সামনে রেখে তারা কি করছে, এই সন্ত্রাসবাদী কার্যকলাপ ছড়াচ্ছে এবং তারা মনে করছে বা তারা বলতে পারো যে নিজেদের স্বার্থ পূরণের জন্য ওই ধর্মের আদর্শটাকে তুলে ধরার চেষ্টা করছে, মানে ভুল আদর্শ, মানে ধর্মের যে মূল আদর্শ সেই আদর্শটাকে বিকৃত করে তারা সাধারণ জনগণের সামনে তুলে ধরে তারপরে সেটার দ্বারা ব্রেন ওয়াশ করে তারা এই যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছে এবং এই সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর মাধ্যমে রাষ্ট্রের সরকারের উপরে চাপ সৃষ্টি করছে, যাতে রাষ্ট্রের সরকার তাদের দাবিগুলো মেনে নেয়।
এই যে পাকিস্তানিদের দাবি কি, যে আমাদেরকে কাশ্মীর দিয়ে দাও, বোঝা গেল? নেক্সট আসছে রাষ্ট্রীয় মদত, অর্থাৎ এই যে বিভিন্ন রাষ্ট্র হেল্প করছে বিভিন্ন সন্ত্রাসী দলগুলোকে, সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে অস্ত্রশস্ত্র, তারপরে প্রোটেকশন, তারপরে অর্থনৈতিক দিক থেকে হেল্প করে তাদেরকে কি করছে, হেল্প করছে। এটাকেই বলা হচ্ছে। এই কারণেও একরকম এই সন্ত্রাসবাদীটা বেড়ে যাচ্ছে। যেরকম আমরা পাকিস্তানের কথা খুব আসবে, ঠিক আছে, পাকিস্তান বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন যেরকম আল কায়দা রয়েছে, হরকতুল মুজাহিদ্দিন রয়েছে, ISIS রয়েছে, লস্করি তৈবা রয়েছে, জৈশ ই মোহাম্মদ রয়েছে, এইরকম বেশ কিছু মানে সন্ত্রাসবাদী সংগঠনকে তারা সাপোর্ট করে। এর ফলেও সন্ত্রাসবাদ দিন দিন বেড়ে যাচ্ছে। এছাড়া বঞ্চনা ও বৈষম্যের উপলব্ধি, অনেক সময় আবার দেখা যায় যে বাড়িতে, তুমি একটা বাড়িতেই ভাবো, যদি কোনো একজন বাচ্চা ছেলে ছোটোবেলা থেকে বঞ্চনা পেতে পেতে থাকে, তাই তাকে যদি সবসময় অবহেলা করা হয়, সে কেমন একটা উগ্র টাইপের হয়ে যায়। অনেক সময় কি হয়, আমরা যদি কোনো একটা রাষ্ট্রের মধ্যে কোনো একটা জাতিকে, কিছু সংখ্যক মানুষকে সারা জীবন বঞ্চনার মধ্যে ফেলে তাদেরকে ইগনোর করে যাই, তাহলে তারা ভবিষ্যতে একটু উগ্র হয়ে যায় এবং পরবর্তীতে তারা তাদের বিভিন্ন দাবি মেটানোর জন্য এই সন্ত্রাসবাদের পথ বেছে নেয়। ক্লিয়ার? নেক্সট, অস্ত্রের সহজলভ্যতা। এছাড়া খুব সহজে অস্ত্র পাওয়া যায়, তারা ব্ল্যাক মার্কেট থেকে প্রচুর পরিমাণে আধুনিক অস্ত্রশস্ত্র খুব সহজে পেয়ে যায়। এছাড়া বিভিন্ন রাষ্ট্র তাদেরকে অস্ত্র প্রোভাইড করে, টাকা পয়সা তো প্রোভাইড করছেই, ফলে অস্ত্র কিনতে পারছে। এর ফলেও আমরা বলতে পারি সন্ত্রাসবাদ খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে, সন্ত্রাসবাদের খুব উদ্ভবের পথকে সুগম করে দিচ্ছে। এছাড়া আরও কারণ রয়েছে, যেরকম মার্কিন যুক্তরাষ্ট্র বেশ হেল্প করতো, একটা সময় ছিল হেল্প করতো, পরবর্তীতে যখন ওদের ওই যে WTO world trade অর্গানাইজেশনে যখন আক্রমণ হলো, জঙ্গি হামলা, ওই যে 9/11-এর ঘটনা 2001-এ, তারপরে ওদের একটু হুঁশ ফেললো। আমরা ভারতীয়রা এতদিন ধরে চেঁচাচ্ছিলাম যে সন্ত্রাসবাদ রয়েছে, ওরা বলছিল কই নেই তো, আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু যখনই ওদের ওখানে আক্রমণ হলো, পুরো পৃথিবীতে অ্যালার্ট জারি করে দিল যে এইবার হবে সন্ত্রাসমুক্ত পৃথিবী বলে চালু করে দিল মিশন। তারপরেই তো ওরাই তো সেই ওসামা বিন লাদেনকে মারলো পাকিস্তানে, পুরো বাড়িতে এসে ঢুকে মেরেছে, বুঝেছো তো? আমরা যেরকম এই অপারেশন সিন্দুরের সময় করলাম, বাড়িতে গিয়ে ঢুকে মেরে আসলাম, অনেকটা সেরকম। নেক্সট আসছে কৌশলগত কারণ। দেখো, এটা একটা প্রধান উপাদান বলতে পারি এই সন্ত্রাসবাদ উদ্ভবের জন্য। বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠী তারা এই সন্ত্রাসবাদের পথটিই বেছে নেয় কোনো রাষ্ট্রের সরকারের কাছ থেকে তাদের দাবি পূরণের জন্য। তারা মনে করেন যে এটাই হচ্ছে বেস্ট পথ। ক্লিয়ার হচ্ছে কথাটা? তো আমরা দেখলাম কি কি কারণে সন্ত্রাসবাদের অ্যাকচুয়ালি উদ্ভব ঘটছে। শুধুমাত্র ধর্মীয় কারণ নয়, আমাদের ভুল ধারণা যে শুধুমাত্র ধর্মীয় কারণ, শুধু ধর্মীয় কারণ নয়, আরও একাধিক কারণ রয়েছে। আমরা তো এখানে মাত্র 6টা কারণের কথা বললাম, এখন একাধিক কারণ রয়েছে, সেগুলো আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না একটা ক্লাসে, তাই না? যাই হোক, নেক্সট সন্ত্রাসবাদের বৈশিষ্ট্য। প্রথমেই বলি সন্ত্রাসবাদের একাধিক বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে কয়েকটার কথা আমরা বলেছি, যে যার মধ্যে একটা হচ্ছে হিংসা। তারা সর্বদা হিংসা ছড়াতে চায়, হিংসার পথকেই বেছে নেয়। তুমি দেখেছো কোথাও মিষ্টি দিয়ে সন্ত্রাসবাদীরা তাদের কার্যকলাপ পূরণ করছে? বাবু আসো বসো আদর করে বলছে না, তারা সর্বদা হিংসাত্মক পথটাকেই বেছে নেয় এবং তারা এমনভাবে তাদের সন্ত্রাসবাদী কার্যকলাপ চালায় যার মাধ্যমে মানুষের একটা সিভিলিয়ানের ওপর, অর্থাৎ আমরা বলতে পারি সাধারণ জনগণের মনে ভয়ের সৃষ্টি হয়, আতঙ্কের সৃষ্টি হয়। এটাই ওরা চায়।
তাই না? নেক্সট, এরা সাধারণত তাদের পার্সোনাল লক্ষ্য, তাদের রাজনৈতিক লক্ষ্য পূরণের উদ্দেশ্যেই এই সন্ত্রাসবাদের পথকে বেছে নেয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সন্ত্রাসবাদী যত কার্যকলাপ রয়েছে সমস্ত কিছুই রাজনৈতিক কারণে করা হচ্ছে। এই পাকিস্তানিরা কেন করছে? তারা ওই কাশ্মীর চায়। এছাড়া তুমি দেখবে যে প্লেন হাইজ্যাকিং হয়, তাই না? ওই সিনেমায় দেখা যায় যে প্লেনে করে সাধারণ মানুষের মতো গেছে, গিয়ে হাইজ্যাক বলে প্লেন হাইজ্যাক করে নিয়েছে, সাধারণ মানুষকে হোস্টেজ বানিয়েছে, বানিয়ে সরকারের কাছে ফোন করছে এত মিলিয়ন ডলার দেবে আর সঙ্গে আমাদের ওই যে লিডার তোমাদের জেলে বন্দি রয়েছে তাকে ছেড়ে দেবে, তাহলে এদের কাউকে কিছু করবো না, এরকম ডিল করে, তাই না? এখানে বলিকা বকরাকে, বলিকা বকরা সাধারণ জনগণ অর্থাৎ মানুষ, তবে এখানে তাদের নিরাপত্তার একটা ক্ষতি হচ্ছে, তাদের নিরাপত্তার ওপর এগুলো হুমকি। তো এই টেরোরিজম, মনে রাখবে টেরোরিজম কিন্তু শুধু এক জায়গায় সীমিত নয়, একটা রাষ্ট্রের জন্য নয়, এটা পুরো পৃথিবীর পুরো মানব জাতির জন্য ক্ষতি। এই যে পাকিস্তানিরা শুধু কি ভারতবর্ষকে হামলা করছে না, ওই যে আমেরিকাকেও হামলা করলো, ওরা কারা? টেরোরিস্ট। ওরা পুরো মানব জাতিকে ক্ষতি করবে। ওরা কোনো একটা পার্টিকুলার ধর্মের ক্ষতি করে না, কোনো একখানা পার্টিকুলার দেশের করে না, ওরা পুরো পৃথিবীর ক্ষতি করে, সমস্ত ধর্মের করে। ক্লিয়ার হলো? নেক্সট, লক্ষ্যবস্তু সাধারণ মানুষ, এর মেন টার্গেট সাধারণ মানুষ। এরা সাধারণত দেখবে যে কোনো গভর্নমেন্টের কর্মচারীকে, আর্মিকে এরা কোনোদিন আক্রমণ করবে না, কোনোদিন আক্রমণ করবে না। এরা সর্বদা সাধারণ মানুষের উপর। ওই যে 2008 সালে আমাদের যে মুম্বাইতে তাজ হোটেলে কি হয়েছিল, আক্রমণ করেছিল কিছু টেরোরিস্ট, তারা কি ওখানে আর্মিদের মারতে গেছিল? না, তারা সাধারণ মানুষকে টার্গেট করেছিল, গড়ে পত্তায় সবাইকে মেরেছে। ক্লিয়ার? নেক্সট, গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ। তারা চায় যে তাদেরকে গণমাধ্যম প্রচার করুক, তাদের কর্মকাণ্ড গণমাধ্যম প্রচার করুক, যাতে সরকার চাপে পড়ে। এই যে আমাদের এই কিছুদিন আগে কাশ্মীরের যে ঘটনাটা হলো, তো ওখানে অনেক প্রোপাগান্ডা ছড়িয়েছে কিছু নিউজ চ্যানেল, আবার কিছু নিউজ চ্যানেল সঠিক কথাও বলেছে। এখন এই যে যখন এরকম নিউজ চলবে, সাধারণ জনগণের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হবে, হিন্দু মুসলিমের লড়াই হবে, মানে বিভিন্ন জাতিতে জাতিতে লড়াই হবে। ফলে ওরা তো ওদের মেন উদ্দেশ্য কি, এখানে সংহতি নষ্ট করা, ঐক্য নষ্ট করা, ফলে সরকারও চাপে পড়বে। ক্লিয়ার হচ্ছে কথাগুলো? ফলে এরা চায় যে গণমাধ্যম নিউজ চ্যানেলগুলো ওদেরকে কভার করুক। ওকে, নেক্সট, আন্তর্জাতিক প্রভাব। দেখো, এই যে সন্ত্রাসবাদী কার্যকলাপ সাধারণত কোনো একটা রাষ্ট্রের মধ্যে সীমিত নয়, এটা পুরো আন্তর্জাতিক স্তরে প্রভাব সৃষ্টি করে। একটা রাষ্ট্রে যদি মানে হামলা হয়, সন্ত্রাসবাদী হামলা, পুরো পৃথিবী কেঁপে যায়, এরকম একটা ব্যাপার। এতটা ভয়ঙ্কর জিনিস এটা। যে ভারতকে হামলা করছে সে আমেরিকাকে করবে, সে বাংলাদেশকে করবে, বিভিন্ন রাষ্ট্রকে করতে পারে। তাদের মেন উদ্দেশ্য কি? তাদের স্বার্থ পূরণ, আর কিচ্ছু না। ওকে, যাই হোক, নেক্সট অংশে আমরা যাই। সন্ত্রাসবাদের বিভিন্ন ধরন, বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদ হয়ে থাকে। আমরা 6টার কথা বলছি, আরও একাধিক রয়েছে। এর নির্দিষ্ট কোনো শ্রেণীবিভাগ নেই। তোমরা দেখবে কোনো বইয়ে 6টা, কোনো বইয়ে 8টা, কোনো বইয়ে 10টা ভাগ করেছে। আমরা 6টার কথা বলছি। ওকে, আবার কিছু কিছু বইতে 9টা 10টা এরকমও দেখবে। তো এক একজন এক এক রকম ভাগ করেছে। আমরা সাধারণত 6টার কথা বলছি, সবগুলোর কথা বলছি না। যেরকম একটা রাজনৈতিক সন্ত্রাসবাদ, যার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের রাজনৈতিক উদ্দেশ্যগুলো পূরণ করা। এছাড়া রাজনৈতিক ক্ষমতা দখল করা, সরকারের পতন ঘটানো হচ্ছে এই রাজনৈতিক সন্ত্রাসবাদের মূল লক্ষ্য। সরকারের পতন ঘটিয়ে আমি ক্ষমতায় বসবো, এরকম একটা চিন্তাভাবনা হচ্ছে এই রাজনৈতিক সন্ত্রাসবাদ যেগুলো রয়েছে তাদের মূল উদ্দেশ্য। নেক্সট হচ্ছে ধর্মীয় সন্ত্রাসবাদ। তারা সাধারণত এই ধর্মীয় সন্ত্রাসবাদ যেটা হয় সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কোনো ধর্মের চিন্তাভাবনাকে সামনে রেখে যে আমার ধর্মই সেরা, তোর ধর্ম খারাপ বলে সন্ত্রাসবাদী কার্যকলাপ ঘটাচ্ছে, সেগুলো হচ্ছে ধর্মীয় সন্ত্রাসবাদ। যেরকম আমরা বলতে পারি উদাহরণ হিসেবে একটা তো আছেই আমাদের কুলাঙ্গার ছেলে পাকিস্তান। ওকে, নেক্সট আন্তর্জাতিক সন্ত্রাসবাদ। এই সন্ত্রাসবাদের মূল লক্ষ্য হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের আন্তর্জাতিক ক্ষেত্রে এক বা একাধিক রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক এবং ধর্মীয় অস্থিরতা সৃষ্টি করা। ওকে, মানে ঝামেলা সৃষ্টি করা, ওদের মধ্যে বিভেদের সৃষ্টি করা, এটা। ওকে, আর যাই করুক ওরা, ওদের মূল লক্ষ্য হচ্ছে তাদের স্বার্থ পূরণ, এইটুকুনি মনে রাখতে হবে। তারপরে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ, এই যে নাম থেকেই বোঝা যাচ্ছে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলতে রাষ্ট্র মদত দিচ্ছে এরকম একটা সন্ত্রাসবাদ, অর্থাৎ রাষ্ট্র কি করছে, তাকে হেল্প করছে, ওই সন্ত্রাসবাদী সংগঠনকে হেল্প করছে তাদের কাজ সম্পাদনের জন্য। যেরকম পাকিস্তান কি করেছে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক হেল্পের মাধ্যমে লস্কর-ই তৈবা নামে একখানা জঙ্গি গোষ্ঠীকে সমর্থন জানিয়েছেন এবং সেখানে তার রাষ্ট্রের মধ্যেই তাকে ট্রেনিং দিয়েছেন এই পাকিস্তান। ওকে, এছাড়া ইরানের হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর নামও বলা যায়, ইরান তাকে হেল্প করেছে। ক্লিয়ার? নেক্সট সাইবার সন্ত্রাসবাদ, অর্থাৎ সন্ত্রাসবাদীরা যখন প্রযুক্তিকে কাজে লাগায়, ওই হ্যাক করে নিচ্ছে, এই করে নিচ্ছে, তার রাষ্ট্রের যে প্রযুক্তিগত বিষয়গুলো রয়েছে সেগুলোকে হ্যাক করে নিচ্ছে, করে একরকম অস্থিরতার সৃষ্টি করছে, মানুষের ক্ষতি করছে, সেগুলোকে বলতে পারি। ওকে, নার্কো সন্ত্রাসবাদ, এর মূল উদ্দেশ্য হচ্ছে, যা নার্কো বলতে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে, মাদক দ্রব্য, নেশা দ্রব্য, ওই যে ড্রাগস হয় না, ওগুলোর কথা বলছে, ওগুলোর পাচার করা এবং ওগুলো পাচার করতে সাধারণ জনগণকে জোর করা। ওই দেখবে কিছু কিছু সিনেমায় এরকম রয়েছে যে পেট কেটে ওর মধ্যে ড্রাগস ভরে পাচার করা হচ্ছে, এবং যাদের ওই পেট কেটে পাচার করার জন্য নির্বাচন করছে তাদেরকে এক কথায় জোর করে ভয় দেখিয়ে সেই কাজগুলো করানো হচ্ছে। আরও একাধিক রয়েছে আত্মঘাতী সন্ত্রাসবাদ, অর্থাৎ নিজে সুসাইড বোম্বার হওয়া যারে বলে, তাদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করে যে মারা যাও স্বর্গ পেয়ে যাবে বা জান্নাত পেয়ে যাবে, এরকম তুমি ওই ধর্মকে মারো, আমি এই ধর্মকে মারি। তুমি ভাবো আমাদের ভারতবর্ষে এরকম হচ্ছে, পাকিস্তানিরা এসে এখানে মারছে, আর আমাদের মধ্যে কিছু মানুষ অর্থাৎ পলিটিক্যাল পার্টিগুলো খেপাচ্ছে, যাও তুমিও মারো, ওরে মারো, ফলে দাঙ্গার সৃষ্টি হচ্ছে। এটা না হোক, আমরা বুঝি ভালো করে, তবেই হবে, তাই না? আরও একাধিক সন্ত্রাসবাদী কার্যকলাপ হয়ে থাকে। ওকে, নেক্সট আসি, সন্ত্রাসবাদ প্রথাগত নাকি অপ্রথাগত? প্রথাগত মানে কি জানি আমরা, রাষ্ট্রের ক্ষতি করবে। অপ্রথাগত মানে পুরো মানব জাতির ক্ষতি করবে। আর আমরা এতক্ষণ পরে এইটুকুনি অন্তত বুঝেছি যে এটা শুধুমাত্র একটা রাষ্ট্রের মধ্যে সীমিত নেই, এটা পুরো মানব জাতির জন্য একটা হুমকি। এই যে সন্ত্রাসবাদীরা যে সমস্ত কার্যকলাপ করছে সবগুলো মানব অস্তিত্বের প্রতি হুমকি, এক একটা মানুষের মৌলিক মূল্যবোধ বা কোর ভ্যালু নষ্ট করছে এই সন্ত্রাসবাদ। তাই জন্য আমরা অ্যাকচুয়ালি একে প্রথাগত নিরাপত্তার মধ্যে ফেলে থাকি, সন্ত্রাসবাদকে প্রথাগত একে অপ্রথাগত নিরাপত্তার মধ্যে ফেলে থাকি। প্রথাগত বলতে তো রাষ্ট্র, আর অপ্রথাগত বলতে মানব জাতি, তাই না? হ্যাঁ, কিছু ক্ষেত্রে দেখা যায় সন্ত্রাসবাদ শুধুমাত্র রাষ্ট্রকেই আক্রমণ করে, অর্থাৎ ওই যে আর্মিকে আমরা আক্রমণ করতে দেখি না, কিন্তু সরকারকে আক্রমণ করতে দেখি। কিভাবে? যেরকম আমরা 2002-এর ঘটনা যদি আমরা বলি, 2002 সালে আমাদের ভারতের পার্লামেন্টে আক্রমণ হয়েছিল পাকিস্তানি 4 জন না 5 জন জঙ্গির দ্বারা।
5 জন যত সম্ভব, ঠিক আছে, এবং তার একজন হেড ছিল, 6 জন যত সম্ভব ছিল। ভারতের পার্লামেন্টে আক্রমণ করে, হ্যাঁ যদিও ওখানে তাদেরকে মেরে দেওয়া হয়েছিল, কিন্তু তারা চেষ্টা করেছিল যে সরাসরি আমি সরকারকে আক্রমণ করব, পেরে ওঠেনি। তো এই যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সরকারের কোর ভ্যালু বা একটা রাষ্ট্রের কোর ভ্যালু নষ্ট হতে দেখা যায় কিছু জঙ্গি হামলা বা সন্ত্রাসবাদী কার্যকলাপের মাধ্যমে, সেগুলোকে আমরা প্রথাগতর মধ্যে ফেলতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা পুরো মানব জাতির জন্য যেহেতু ক্ষতি এবং মানব জাতির জন্য যেহেতু হুমকি, তাই এটাকে অ্যাকচুয়ালি অপ্রথাগত নিরাপত্তার মধ্যে ফেলা হয়। ওকে, নেক্সট, মানব নিরাপত্তার হুমকি হিসেবে সন্ত্রাসবাদ বলেছে, তাই না? আমরা কিছু উদাহরণ দিই, যেরকম এক নম্বর আমরা বলতে পারি মার্কিন যুক্তরাষ্ট্রে 2001 সালে যে 9/11-এর ঘটনা ঘটলো, আমাদের মুম্বাইতে ওই যে তাজ হোটেলে 26/11-র ঘটনা 2008 সালে যে ঘটলো, সেখানে অ্যাকচুয়ালি সাধারণ জনগণকে টার্গেট করা হয়েছে। তারা তাদের রাজনৈতিক স্বার্থ পূরণের উদ্দেশ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে। আরও অনেক ঘটনা রয়েছে, যেরকম খালিস্তানিরা, তারা তাদের স্বার্থ পূরণের জন্য সাধারণ জনগণের উপর আক্রমণ করছে। তারপরে নাগাল্যান্ডের নাগা জঙ্গি গোষ্ঠী, তারা তাদের স্বার্থ পূরণের করার চেষ্টা করছে। অসমে বোরো, তারপরে আলফা ও উলফা, এই সমস্ত জঙ্গি গোষ্ঠী তারা তাদের স্বার্থ পূরণের উদ্দেশ্যে করছে এবং বলিকা বাকরা বানাচ্ছে কাকে? সাধারণ জনগণকে। এছাড়া শ্রীলঙ্কার LTTE জঙ্গি গোষ্ঠী রয়েছে, তারাও তাদের স্বার্থ পূরণের জন্য করছে, কিন্তু বলিকা বাকরা সাধারণ মানুষ হচ্ছে। আর এই যে ঘটনাগুলো ঘটছে, এর ফলে কি হচ্ছে? এর ফলে সারা বিশ্বে একটা অস্থিরতার সৃষ্টি হচ্ছে এবং এই সন্ত্রাসবাদী কার্যকলাপের কারণেই বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বিভাজনের সৃষ্টি হচ্ছে, তাদের একে অপরের প্রতি অবিশ্বাসের সৃষ্টি হচ্ছে। তারা একে অপরের সবাই একসঙ্গে থাকতো, কিন্তু এখন থাকতে চাইছে না। তার কারণ এই সন্ত্রাসবাদ। তারা তো এটাই চায় যে বিভেদ সৃষ্টি হোক, সংহতি নষ্ট হোক, ঐক্য নষ্ট হোক। এছাড়া অর্থনীতিরও প্রচুর ক্ষতি করছে, বোমা বিস্ফোরণ ঘটিয়ে দিচ্ছে, বিভিন্ন সম্পদ নষ্ট করছে এর মাধ্যমে। এছাড়া মানুষের মানব অধিকার লঙ্ঘন করছে, জীবনের অধিকার নষ্ট হচ্ছে, স্বাধীনতা নষ্ট হচ্ছে। যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটা আন্তর্জাতিক ক্ষেত্রে যে আমরা একটা শান্তি প্রতিষ্ঠা করব, আমরা লড়বো না একে অপরে, আমরা একটা শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তুলব, তার পথে একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই সন্ত্রাসবাদ। একটা মানুষের কোর ভ্যালু নষ্ট করছে, একটা রাষ্ট্রের কোর ভ্যালু নষ্ট করছে। রাষ্ট্রের থেকে মানুষের কোর ভ্যালুটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ এখানে মেন লক্ষ্যবস্তু তো সাধারণ মানুষ, তাই না? যাই হোক, তো এই কারণে এটা সত্যিই মানে চরম হুমকি আমাদের মানব নিরাপত্তার জন্য। যাই হোক, জানি না কতটা বোঝাতে পারলাম। এবার আসছে সন্ত্রাসবাদ দমনের উপায়। আমরা যদি একটা কথা বলি যে এই উপায়ে সন্ত্রাসবাদ ধ্বংস করা সম্ভব, তবে সেটা হবে সহযোগিতা। অর্থাৎ আমরা বিভিন্ন রাষ্ট্র একে অপরকে সহযোগিতার মাধ্যমে এবং সবাই একে অপরের হাতে হাত রেখে এই সন্ত্রাসবাদ দমন করতে হবে আমাদের, বা আমরা এই সন্ত্রাসবাদ দমনের প্রতিজ্ঞা করব। আরও অনেক কারণ আছে, এটা হচ্ছে মেন আমরা বলতে পারি। 2 নম্বর, যে আমরা গোয়েন্দা সংস্থাকে বেশি বেশি ছড়াতে পারি, আরও শক্তিশালী করে গড়ে তুলতে পারি, যে কোথায় সন্ত্রাসবাদী কার্যকলাপ হতে পারে করে ফেলো। অর্থাৎ করে ফেলো বলতে সন্ত্রাসবাদী কার্যকলাপ না, ওই যেখানে হবে যাদের উপর সন্দেহ তাদেরকে আগেই তুলে নাও, অথবা গোপনেই শেষ করে দাও, হবে না। তাহলে আমাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে পারি, বর্ডার এলাকাটাকেও আরও শক্তিশালী করতে পারি। তুমি ভাবো যদি ওই কাশ্মীরে যে ঘটনা ঘটলো সেই এলাকায় যদি বলা হয় যে একটাও আর্মি ছিল না সেই জায়গাটাই সেই দিন যদি থাকতো, তাহলে তো এই ঘটনা হতো না, ওরা ঢুকতেই পারতো না। হ্যাঁ, ওখানে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, তো ওই কথা আমরা না বললাম, কিন্তু এটা করা যায়, বর্ডারকে আরও সিকিউর করা যেতে পারে।
যদিও ওটা বর্ডার থেকে অনেকটা দূরে ছিল, যাই হোক। এছাড়া রাষ্ট্রের আইন তৈরি করা যেতে পারে, একাধিক আইন আমাদের ভারতেও রয়েছে, কঠোর আইন তৈরি করতে পারে যে সন্ত্রাসবাদী কার্যের সঙ্গে নিযুক্ত মানে নাগরিকত্ব কেড়ে নেবো, সন্ত্রাসবাদী কাজের সঙ্গে যুক্ত মানে রাষ্ট্র থেকে বার করে দেবো, অথবা মৃত্যুদণ্ড পুরো মেরে দেবো, এরকম একটা ব্যাপার। এনকাউন্টার, কোনো বিচার হবে না, এনকাউন্টার। এছাড়া ওই যে বললাম সহযোগিতার কথা, বিভিন্ন রাষ্ট্র হাতে হাত রেখে কোনো রাষ্ট্র কোনো সন্ত্রাসবাদী সংগঠনকে তার দেশে আশ্রয় দেবে না, কোনো রকম সন্ত্রাসবাদী কার্যকলাপকে তার দেশে আশ্রয় দেবে না। বললেই হলো, পাকিস্তান বলবে আমার তো, ওর মাধ্যমেই তো আমি চলছি, ওর মাধ্যমেই তো আমি একটু শক্তি ধারণ করছি, নাহলে আমার কি আছে, তাই না? পাকিস্তান তো এমনই বলবে, আর কি করবে কুলাঙ্গর ছেলে আমাদের। এছাড়া গণসচেতনতা বৃদ্ধি করা যেতে পারে, অর্থাৎ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা যেতে পারে এবং সম্মিলিত জাতিপুঞ্জকে কাজে লাগানো যেতে পারে। দেখা গেলো কোনো একজন বা একটা গোষ্ঠীকে যদি সম্মিলিত জাতিপুঞ্জ নিষিদ্ধভাবে ঘোষণা করে, প্রতিটা রাষ্ট্র যেন সেটা মেনে নেয় যে এটা নিষিদ্ধ, এবং তারা যাতে সেই সংগঠনকে তাদের রাষ্ট্রে স্থানই না দেয়, পৃথিবীর কোনো রাষ্ট্রই যাতে তাকে স্থান না দেয়। ওকে, আর এইরকম কাজের সঙ্গে অর্থাৎ সন্ত্রাসবাদী কাজের সঙ্গে যুক্ত কোনো রাষ্ট্রই, সরি, কোনো সংগঠনকেই বা কোনো ব্যক্তিকে কোনো রাষ্ট্র জায়গা না দেয়। এছাড়া অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে আরও শক্তিশালী করা যেতে পারে। এছাড়া বর্তমানে বিভিন্ন দেশ এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে যে না, আমাদেরকে শক্তিশালী হতে হবে, এই সন্ত্রাসবাদী কার্যকলাপগুলো বন্ধ করতে হবে, এর জন্য তারা বিভিন্ন কাজ করছে। ওকে, যাই হোক, আজকে এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি জানি না কতটা বোঝাতে পেরেছি, তোমরা বলো কতটা বুঝেছো। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে নিশ্চয়ই জিজ্ঞাসা করো। আর হ্যাঁ, নোটসের ব্যাপারটা আমার লেখা আমার পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে, মানে আমি একটু বিজি আছি তো, আমি অ্যাকচুয়ালি ক্লাস করানোর পরে নোটস লিখি, আগে নয়। আগে কি করতাম, ক্লাস করিয়ে তারপরে নোটস লিখে তোমাদেরকে প্রোভাইড করে দিতাম, কিন্তু একটু বিজি আছি তো নোটস দিতে একটু দেরি হতে পারে। কিন্তু যদি শর্ট নোটস যেগুলো দিয়েছিলাম সেগুলো যদি নাও দিতে পারি, আমি মিনিমাম কিছু প্রশ্নের উত্তর সহ কিছু প্রশ্ন আমি একটা টাইপ করে দিয়ে দেবো, ঠিক আছে? আর হ্যাঁ, টেনশন নেওয়ার কিছু নেই, সিলেবাস শেষ হবেই এবং জুলাই মাসের 31 তারিখের মধ্যেই হবে, টেনশন নেওয়ার কিছু নেই। আর বাই চান্স যদি এমন হয় 1-2 তারিখ বাই চান্স, কিন্তু 99.9% হচ্ছে 31 তারিখ। ক্লিয়ার হলো? আশা করছি ক্লিয়ার হয়েছে। যাই হোক, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর এখনও যদি